না বালতি খালি বালতি দিলে ধোয়ার লাগবো তো, এটি না হলে লাভ হইব কি? খালি বালতি এখানে রেখে লাভ হইব।
ভাই কি হয়েছিল? ভাই এই জায়গা হয়েছিল
হুজুরের বাড়ি তবরক চুরি করে রাখছে ওই জায়গায়।
কে কে
মামুন, মামুন এই দোকানের মালিক।
কত বালতি বারো?
সত্তর বালতি না পঁচাত্তর বালতি।
এখন পরে কি হইল এখন?
ওই যে সাধারণ লয়ে গেল, পুলিশ এসে দরবারে লিয়ে গেল, আর হেরা কি লেখে লিখে নিল। এতে বাউন্নটা বালতি খালি আছে, ছত্রিশ বালতি না কয় বালতি লয়ে গেছে নগদ, এটি সব খালি, সব মিলাই লাইছে। ভাতও আছিল দশটা না বারোটা ভাতও আছিল
মানে বালতি বাদ ছিল?
না, এই চাঙ্গালি চানি ভাত দিতে সেই ভাতও আছিল।
আচ্ছা আচ্ছা,
না, এখন নিয়ে গেছে, ওনারা নিয়ে গেছে, ঠিক আছে, এখন নিয়ে গেছে।
হ্যাঁ, মামুনের নিয়ে গেছে।
এখন বাকিগুলা ওনারা সব সাথে লয়ে গেছে, বাকিটা এখন দরবারে করবে।
এই আয়।
এটা এটা কাদের, মানে এই এই তবরক কোন বাড়ির তবরক?
পন্ডিত সাহেব দরবার শরীফে চিশতি নগরের।
পন্ডিতের দরবার তবরক।
হ্যাঁ, চিশতি নগরের।
তো এখানে মানে এখান থেকে কি ডিস্ট্রিবিউশন করছিল?
না স্যার, এই তবরকটা যেমন হয়েছে খেলার মাঠে বসে না, এই মানুষের লেগে আনছে, এই জায়গায় আটকে ভিতরে রাখছে কয়েকটা তন্নি, কিন্তু এটি মানুষের দেয় নাই, মানুষ আরো মানুষের মারতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মহিলারা দুপুরে তুললে সকালে তুললে বয়ে রয়েছে একটু তবরকের লিগা। এই রাইতের আটটা বাজে মহিলারা যায় খালি হাতে। এই লো এই লো মেন ইয়া, এই
আচ্ছা, এখন
এইটা কইলাম ধরতে থাকবো।
যার কারণে আর কি ঝামেলাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কি হয়েছে একটু বলেন তো।
আমি ফোন দিয়েছিলাম আপনারা বলবেন।
হুম,
আমি সবাই মিললে খারাইলে হ্যাঁ সিনিয়র করতে দেখান, সিনিয়র করতে সামনে দেন। আমি ডিঙ্গামানিক ইউনিয়ন সেক্রেটারি বিএনপি মূল দলের। এখানে শ্যামপুরি বাড়ি আমাদের এলাকার একটা ঐতিহ্য পুরো শরীফ, আমরা শ্রদ্ধা করি এবারের সব কর্মকাণ্ডকে। আজকে তবারক বিতরণের কি ছিল, এই পটিশার মাঠে দায়িত্ব দিয়েছিল আমারে শ্যামপুরি বাড়ি থেকে। দায়িত্ব দেওয়ার পর আমার বয়স আমি কোনোদিন দেখি নাই যে শ্যামপুরি বাড়ির তবারক কোনো সময় একটা লোকে না পাইছে বা না খেয়ে গেছে। এবারকা আমার লিডার ইউএন সাহেবকে এখানে দাওয়াত করছে, এবং কর্নেল কর্নেল ফজল সাহেব আসছিল, বিএনপির দায়িত্ব দিছে। বিএনপির দায়িত্ব দেওয়ার পরে এখানে মাঠে লোক ছিল মিনিমাম পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার লোক আছিল। এখানে বারো থেকে চোদ্দ হাজার লোকে তবরক পাইছে, আর বাকি একজনের তবরক পায় নাই। সেরা কেউ ওই দূর দূরান্ত থেকে আসছে, বাচ্চা কাচ্চা নিয়ে কানতে কানতে চলে গেছে। এখানে কেউ ওই পেট ভরার জন্য আসে না, এখানে তবরক শাম্বুরি বাড়ির একটা তবরক নেওয়ার জন্য আসে। কিন্তু শাম্বুরি বাড়ির ম্যানেজার মামুন সাহেব সে প্রতি বছরেই এই ঘটনা ঘটায়। আমরা ক্ষমতায় না থাকার কারণে আমরা কোনো সময় কিছু বলতে পারি নাই। এই বছর সক্ষম হয়েছি, এর দোকানের ভিতরে এসে আমরা পঞ্চাশটা বালতি পাইছি, মাংসের বালতি ভরা, কিন্তু লোক না খেয়ে চলে গেছে তিরিশ হাজার। মাংস সব এখানে স্টক করে গোডাউন করে রাখছে। এখন আমি খবর পাওয়ার পরে আসছি, আয়া দেখছি এর আলমারির ভিতরে, শোকেজের ভিতরে, খাটের নিচে, ওই আর সামনের টেবিলের নিচে সব জায়গায় মাংসের বালতি। এখন আমি আমার বড় ভাইয়ের ফোন দিছি, দলীয় বড় ভাই মনির মাহমুদ ভুয়াকে, ভাই আসছে এবং থানার লোক আছে, আমার সহসভাপতি শাহিন ভাই আসছে, আরো জুয়েল ভাই আসছে, সবাই আসছে, আইসা সেলিম ভাই আইছে, এরা সবাই আইয়া ঘটনা দেখছে। দেখার পরে প্রশাসন আসছে, প্রশাসনে মামুন সাহেবকে নিয়ে গেছে এবং তবরক সব তবরকেই আমরা দরবার শরীফে পৌঁছাই দিছি। হ্যাঁ, এই বিএনপির বিএনপির দায়িত্ব দিয়া বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য এরা যতটুকু দরকার ছিল এতটুকু পরিকল্পিত করছে। এরা মিটিং করছে কয়দিন আগে এই ব্যাপারে আমার কানে আইছে, কিন্তু আমি জানি না এরা এই ব্যাপারে মিটিং করছে। হ্যাঁ, আমি এটা এলাকাবাসী এবং প্রশাসন এবং সব শ্রেণীর লোকের কাছে আমি এটা সুষ্ঠু বিচার চাই। কেন আমাকে এত বছরের ঐতিহ্য শাম্বুরি বাড়ি এই ঐতিহ্য নষ্ট করলো এবং দূর দূরান্ত মানুষ এসে না খেয়ে গেল, মানুষ কান্দে গেল। আমি এটা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং সুষ্ঠু বিচার চাই।
দর্শক, শুনছিলাম শুনছিলাম আজকে শরীয়তপুরের নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নে অবস্থিত এখানে চিশতিনগর দরবার শরীফ রয়েছে। এখানে প্রতি বছরের ন্যায় এবারও সেই দরবারের মেলা অনুষ্ঠিত হয় এবং প্রতি বছর তারা তবারকের ব্যবস্থা করে এবং এখানে প্রতি বছর দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসে এই তবারক গ্রহণের জন্য। কিন্তু আজকে একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এটা জানালেন স্থানীয় বিএনপি নেতা। তিনি যেটা জানালেন যে এখানে প্রায় বাউন্ন বালতি তবারক চিশতিনগরের দায়িত্বে থাকা মামুন সাহেবের দোকান থেকে উদ্ধার করেছে পুলিশ, সেগুলো নাকি উদ্ধার করে নিয়ে গেছে। এতে করে অসংখ্য মানুষ এখানে কিন্তু তাবারক থেকে বঞ্চিত হয়েছে, এমনটাই তিনি জানিয়েছেন। তিনি আরো বলেছেন যে এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে, এখানে যেহেতু বর্তমানে বিএনপির একটা অবস্থান রয়েছে, বিএনপি সহ সমমনা দলগুলো যারা রয়েছে তাদের হয়তোবা বদনাম করার জন্য তিনি এই কাজ ঘটিয়ে থাকতে পারেন বলেই তিনি এই দাবি করেছেন। তবে তিনি বলেছেন যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সঠিক বিচার তিনি দাবি করেছেন। এই ছিল সর্বশেষ শরীয়তপুরের নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নের পন্ডিতসার বাজার থেকে এই বালতি সহ তবারক কিন্তু উদ্ধার করেছে পুলিশ, এমনটাই তিনি জানিয়েছেন। এর আশু প্রতিকার আশা করে এখানেই শেষ করছি। মাহবুব আলম, বার্তা বাজার।